এই ছেলেগুলো ওই পাশে, উত্তর পাশে গাড়িগুলো আটকান। শ্রমিকদের ন্যায্য মজুরি। ছোট বাচ্চাগুলো পিছে দেন, ছোট বাচ্চাগুলো পিছে দেন। আপনারা মামা, নিজ দায়িত্ব। শ্রমিক ভাইরা, বোনেরা, যান, আমাদের পেশ করতে কোনো অসুবিধা নাই। আপনারা এখন আপনাদের সহজ মাধ্যম পেয়ে গেছেন মিডিয়া, যেটা এখন পুরো দেশে প্রচলিত। আপনারা যখন মিডিয়ার কাছে আপনাদের এতদিনে এরা বলছে কি না বলছে, এটা তো আমরা জানি না। আমরা কি জানি?
আমাদের দীর্ঘ 7 বছর ধরে কোনো মজুরি বাড়া হয় নাই। যখন 20 টাকা চাউলের কেজি ছিল, তখন আমাদের এই মজুরি ছিল। এখন 60 টাকা চাউলের কেজি। সেই জায়গা কিভাবে আমাদের এই আগের মজুরি দিয়ে আমরা কিভাবে চলি? আমরা দুবেলা ভাত খেতে পাই না, আমরা যে ডাল ভাত খাবো সেটাই পাই না। তাহলে এই দুই ঈদে কোনো বোনাস নাই, ফেতরা স্বরূপ 500 টাকা দেওয়া হইলো কি হইলো না, এই হয়ে গেল। আমাদের ঈদে কোনো বোনাস নাই। আবার মজুরি, আমরা যেটা ন্যায্য মজুরি পাওয়ার কথা, যে মজুরি দিয়ে আমরা ভাত খেতে পারবো, কাজ করি, শ্রম দেই, সেই রাতে 3টা বাজে উঠি, আমরা আসি কোম্পানিতে ঢুকে কাজ করি, আবার বিকেলে বের হয়ে যা মানুষদের বাড়িতে খয়রাত করার মতো ঠোস করে নিয়ে আসি, কুড়িয়ে আনি রাতের 12টা পর্যন্ত। আমরা 3 ঘন্টা অতিরিক্ত 3 ঘন্টা ঘুমাইতে পারি না। তারপরে আমাদের পেটে ভাত যায় না, বাচ্চারা ভাত পায় না, তাদের চিকিৎসা করতে পারি না। আমাদের এই মজুরি দিয়ে আমরা যদি কাজই করি, তাহলে না খাওয়া থাকবো কেন? আমাদের এখানে ভোগের দাবি, খিদার দাবি, ন্যায্য মজুরির দাবি। আমরা এখানে ন্যায্য মজুরির দাবি আমরা এই মালিক মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, এরা আমাদের দাবিটা যেন অতি শীঘ্রই আর দাবিটা মেনে নেয়, এই আশা ব্যক্ত করি আমার কথা আমি শেষ করতে।
এই বুম পিছাও, ইয়া ভাই। এই শীর্ষ নিউজ, বুম পিছাও।
2 মাস টাইম নেয়, কোনো মজুরি নাই। আমরা যা মজুরি পাই, সেই মজুরিতে আমার হয় না। এই মজুরি থেকে আমার আর এক জায়গায় দেওয়া লাগে আমার 20 টাকা, আমাদের থাকে 30 টাকা। 30 টাকার মধ্যে আমার ভ্যান ভাড়া, আমার নাস্তা খরচ, আমার এই টাকা বাড়িতে আর আমার খরচ হয় না। 20 বছর থেকে।
এটার আপনি কি চান? এটার আপনি কি চান?
মজুরি চাই ন্যায্য।
এটা হচ্ছে আমাদের মজুরির আন্দোলন। আমরা 200 টাকা মজুরি পাই। রাত 3টা থেকে কাজ করি, 3টার সময় উঠে আসতে হয়, বিকেল 5টা পর্যন্ত ফ্যামিলি সবাইকে নিয়ে কাজ করে, সন্তান স্বামী নিজে, তারপরেও শুধু 200 টাকা আমরা হাজিরা পাই। 500 টাকা হাজিরা দেয়, 300 টাকা খোঁজ করার জন্য তাদের দিতে হয়। আর আমাদের থাকে 200 টাকা। 200 টাকা দিয়ে বর্তমান বাজারে এক কম মরিচ হয় না। বাচ্চাদের লেখাপড়া করাই কিভাবে, খাই কি? পেটের খিদের দায়ে আজকের এই আন্দোলন। আমাদের মালিক মহাজন এক মাস
কেন দাঁড়াইছেন? কেন দাঁড়াইছেন চাচি?
আমাদের হলো আদিস কোম্পানির কাজ করি, এই কোম্পানিতে আমাদের মজুরি বাড়ানো হয় না। আর আজ থেকে 7 বছর আগে মজুরি বাড়ানো হচ্ছে, আর 7 বছর পর থেকে আর মজুরি বাড়ানো হয়নি। এখন আমাদের হলো দাবি, আমরা মজুরি বাড়াইতে চাই। আমার এই মজুরি দিয়ে আমার সংসার চলে না, আমার ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না। আমার ছেলে মেয়েদের নিয়ে আমরা হলো লেখাপড়া হলো বাদ দিয়ে আমরা শ্রমিক হলো কাজ করি, আমার ছেলে মেয়ে নিয়ে আমরা হলো সংসার চালাই। আমার ওই টাকায় আমার
আমাদের কাছে অভিযোগ আছে, এটা ঠিক আছে, আপনার এটা
তাতে আমাদের মজুরি বাড়ে না। আমরা কাজ করে পাই হচ্ছে 500 টাকা, 10,000 বেশি 500 টাকা দেওয়া লাগে, মানুষের দেওয়া লাগে 200 টাকা, আর থাকে আমাদের কত 300 টাকা। 300 টাকা আর আবার ফির মনে করো বিড়ি কাটে, এই মিলে আমরা পাই মনে করো 250 টাকা। এই 250 টাকা দিতে আমাদের পেট চলে?
250 টাকা কয়জন লাগে?
250 টাকা লাগে তিনজন, তাহলে আমরা কিভাবে চলবো? এই জন্য আমরা মালিক মহোদয়ের কাছে আমরা তো বলি যে আমাদের
300 টাকা তিনজন।
কোম্পানি থেকে
বেতনটা বাড়ার জন্য অনুরোধ করতেছি।
কি না জানেন, আমাদের কোম্পানি যে আমাদেরকে হাজার দেয়, আমরা হাজারে কিন্তু 51 টাকা পাই, 52 টাকা পাই না, 51 টাকা পাই। হয়তোবা এক মালিক মনে করে যে 51 টাকা হাজার, 51 টাকা একটা শ্রমিকে পায়, কিন্তু না, 51 টাকা থেকে এখানে দুই শ্রমিককে দেওয়ানো হয়। আমার পিছনে একজন আছে যেটা ঠোসা বানানো, ওনাদের দেওয়া হয় 25 টাকা। তাহলে আমার বাড়তি থাকে কত?
26 টাকা।
26 টাকা। 26 টাকা দিয়ে কি একটা শ্রমিক চলা সম্ভব এই যুগে? কখনোই সম্ভব না।
26 টাকার মধ্যে আবার আরো খরচ আছে।
আমাদের এই কারণে দাবি যাতে 20 টাকা বাড়িয়ে দিয়ে 70 টাকা পর্যন্ত।
আমাদের দাবিটা আজকের যে গন্ডগোল, আজকের যে আমরা দাবিটা আমরা দিছি, আমাদের এটা হুমচিগালি না, কোনো জোরপূর্বক না। আমরা মালিক মহোদয়ের কাছে আমরা এইটুকু জানতে চাই যে আমাদের শ্রমিকের যে বেতন ভাতা, তাতে এ শ্রমিক চলতিছে না, আর কি চলতে পারতিছে না। তাই আমরা অনুরোধ করব মহিনুদ্দিন স্যার যেন আমাদের বিষয়টা খুব ভালোভাবে দেখে।
খালি এবার তো নাহলে বন্যা সেটা হোক, সেটা তো চলতে আছে না।
এই নিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
এখানে আমরা ভোর 3টা থেকে বিকাল 3টা পর্যন্ত কাজ করি, অনেকের 4টাও বাজে, মানে 13 থেকে 14 ঘন্টা। 13 থেকে 14 ঘন্টা কাজ করে শেষে দেখা যায় আমাদের দিন হাজিরে পড়ে 220 থেকে 250 টাকা। এই বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে 220 থেকে 250 টাকায় আমাদের সংসার চলে না। এমনকি বছর শেষে যে বিভিন্ন কোম্পানি ঈদ বোনাস দেয়, আমরা এখানে যে 20 বছর যাবৎ কাজ করতেছি, আমরা কোনো দুই ঈদে কোনো ঈদ বোনাস পাইনি। আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো সংসার আছে। আসলে আমরা একটু সুন্দরভাবে বাঁচতে চাই। মালিক মহোদয়ের কাছে এটাই শুধু দাবি শ্রমিকেরা একটু সুস্থভাবে ডাল ভাত খেয়ে বাঁচতে চায়।
নাম ডেজিগনেশনটা একটু লিখিয়ে নেন।
আমি এই বলে আমার দাবিগুলো পেশ করছি।